আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই মুরগির বাচ্চা হা করে শ্বাস নেয় কেন? মুরগির বাচ্চা হা করে শ্বাস নেয় কেন এ ব্যাপারে বলতে গেলে মুরগির বাচ্চা হা করে শ্বাস নেয় মূলত তিন চারটা কারণে। প্রথমত, আপনাদের মুরগির বাচ্চা যদি ব্রুডিংয়ে হা করে শ্বাস নেয়, তাহলে আপনারা ব্রুডিংয়ে যেই নিচে কাঠের গুঁড়া বা চিটা দিয়ে থাকেন, এটাতে মুরগির মল অতিরিক্ত হওয়ার কারণে গ্যাসে যেই অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়, এটা থেকে মূলত বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে থাকে। এই ব্রুডিং নিউমোনিয়া হলে আপনার বাচ্চাগুলো হা করে শ্বাস নেবে, প্লাস চোখ দিয়ে পানি ঝরবে, অনেক সমস্যা আপনি বুঝে ওঠার আগে আপনার বাচ্চাগুলো একে একে মারা যাবে। তো এই ব্রুডিং নিউমোনিয়া হলে আপনারা প্রথমত কি করবেন? ব্রুডিং নিউমোনিয়া হলে আপনার প্রথমত আপনার লিটার যেটাকে বলে থাকা হয় ব্রুডিংয়ের এই চিটা, যেগুলোকে চিটা বলে, যে নিচে যেগুলো আমরা ব্যবহার করে থাকি, এটা পরিষ্কার রাখতে হবে সবসময় ঝরঝরা। আর দ্বিতীয়ত, যদি ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায়, এক্ষেত্রে আপনাদের একটি ওষুধ খাওয়াতে হবে। সেই ওষুধটি আমি আপনাদের দেখিয়ে দেবো আজকে। সেই ওষুধটি হলো অ্যানরোসিন ভেট। এটা ব্রুডিংয়ে খুব ভালো কাজ করে। এটা আপনার মুরগির শ্বাসতন্ত্র এবং পরিপাকতন্ত্রের কাজ করে থাকে। যদি আপনার বাচ্চাগুলোর ব্রুডিং নিউমোনিয়া হয়, হা করে শ্বাস নেয়, এই ক্ষেত্রে আপনারা এই ওষুধটা খাওয়াতে পারেন। আর আপনার ফার্মের পরিবেশ সবসময় ঠিক রাখতে হবে, চারদিকে হাওয়া বাতাস রাখা। যখন ব্রুডিং করবেন হাওয়া বাতাস যেন ঠিক মতো যায়। অনেক হিটের কারণে মুরগির পায়খানা থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, এটা থেকে ব্রুডিং নিউমোনিয়া হয়ে থাকে। এজন্য যখন ব্রুডিং করার পরেও কিন্তু ব্রুডিং নিউমোনিয়া হয়। আপনার ফার্মের চারদিকে হাওয়া বাতাস দিনের বেলা যাতে পাস হতে পারে সে ব্যবস্থা রাখতে হবে। আর লিটারগুলো ঠিকঠাক মতো পরিষ্কার করতে হবে। আর পাশাপাশি অ্যান্ড্রোসিন ভেটটা খাওয়াতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চার হা করে শ্বাস নেওয়া এটা ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আপনাদের মুরগির বাচ্চা যদি হা করে শ্বাস নেয়, এই এই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের মুরগির বাচ্চাগুলো যদি হা করে শ্বাস নেয়, এই অবস্থায় আপনারা একটি মেডিসিন খাওয়াতে পারেন আপনাদের মুরগির বাচ্চাদেরকে, সেটি হলো অ্যান্ড্রোসিন ভেট। এটা এক মিলি এক লিটার পানিতে এক থেকে সাত দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে।